হ্যালো ফ্রেন্ডস, পূর্ব ব্লগে সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই খুবই ভালো আছি, কারণ রাস্তায় যে জলটা জমেছিল আমাদের সামনে, এখন দেখো শুকনোর উপর দিয়ে হেঁটে যাচ্ছি, সত্যি খুব দারুণ লাগছে। তো আমরা চলে এসেছি শপিং মলে, আমি আর রিয়া এসেছি। এসে একটা চুড়িদার তোমরা যে দেখতে পেলে ওইটাই পছন্দ হয়ে গেছিলো। তারপরে স্টিলের বোতলটা নিয়েছি। এই দেখো রিয়াও পেছনে কেনাকাটি করছে। তো আমরা কিছুক্ষণ একটু টাইম স্পেন্ড করে তারপরে রিয়া তার ছেলেকে নিয়ে একেবারে স্কুল থেকে আসছিল। তো আসার সময় দেখো ছোট্ট দুটো বিড়াল দেখতে পেলাম, আর তাই দেখে বাবা দেখো এর অবস্থা দেখো। পরের দিন আমরা চলে গেছিলাম আমার মেয়ের একটা প্রাইজ আনতে। অ্যাকচুয়াল একটা স্কুলে, এই যে জুনিয়র ডিপিএস স্কুল, এখানে ড্রয়িং কম্পিটিশান ছিল, ওখানে আমার মেয়ে ফার্স্ট হয়েছিল, আর সেই জন্য প্রাইজটা আমরা নিতে গেছিলাম। বাট অনেক লেট হয়ে গেছিলো, আমরা যখন যাই তখন সবে অনুষ্ঠানটা শুরু হয়েছে। অনুষ্ঠানটা যিনি হোস্ট করবেন তাকে প্রথমে বরণ করে নেওয়া হলো। এরপরে এই অনুষ্ঠানের মেন গেস্ট ছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, একজন সাংসদ, আর এখানে একজন আইপিএস অফিসারও ছিল। দেখো তোমরা দেখতে পাবে অবশ্যই। তো এইভাবেই অনুষ্ঠানটা শুরু হলো, আর অনেক লেট হয়ে গেছিলো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এরপরে মাননীয় সাংসদ কিছু ভাষণও দিয়েছিলেন। তো আমরা আর কি করব, অনুষ্ঠানটা কিছুক্ষণ বসে দেখলাম। তো তোমরাও দেখতে থাকো। ওনার হাতেও কিন্তু খুব বেশি সময় ছিল না, উনি কিছুক্ষণের জন্য এসছিলেন, খুব জোর হয়তো 15-20 মিনিট ছিলেন। যাই হোক, যতক্ষণ ছিলেন কিছুক্ষণের জন্য উনি কিন্তু ভালো কথা বলেছেন এখানে, যে শিক্ষাটা খুবই প্রয়োজন বাচ্চাদের পক্ষে, কারণ বাচ্চাদের তো এই টাইমটাই ভবিষ্যৎ গড়ার সময়, এই জন্য সব শিক্ষাই প্রয়োজন। বাংলা, ইংরাজি, হিন্দি সব কিছুই, সব কিছুর পাশাপাশি ইংরাজিটা কিন্তু অবশ্যই প্রয়োজন। যেটা আমাদের মাতৃভাষা সেটা তো আমরা অবশ্যই শিখব। এখানে আইপিএস অফিসার যে মহিলাটা ছিলেন উনি খুব সুন্দর একটা কথা বলেছেন যে বাচ্চাদের হাতে মোবাইল দিতে না, আর মায়েরা যদি বাচ্চা সবসময় মোবাইল নিয়ে থাকে তাহলে বাচ্চারা তো মোবাইলে এফেক্ট হবেই। তো মাদের বাবাদেরই একটু সাবধান হতে হবে। তারপরে এই যে আমার মেয়েকে ডাকা হচ্ছিল প্রাইজটা দেওয়ার জন্য, আর আমার মেয়ে কিন্তু খুব এক্সাইটেড ছিল প্রাইজটা নেওয়ার জন্য, যেহেতু ড্রয়িংয়ের তার প্রথম প্রাইজ। এই যে চলে এসছে।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর তোমরা কারা কারা এই স্কুলটাকে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়েকে দেখো, ভাবছে কখন প্রাইজটা আমার হাতে দেবে, বাচ্চা তো। তো সব অনুষ্ঠান মোটামুটি শেষ হওয়ার পর আমরা এই যে বেরোচ্ছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, এমনিতে অনেক লেট হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়লাম। এরপরে ঘরে যখন এসছি, আমার মেয়ে খুব এক্সাইটেড গিফটটা খুলবে বলে। দেখো, এই যে একটা ড্রয়িংয়ের সেট দিয়েছে। যাই দিক, গিফট কখনো ছোট বড় হয় না। আমিও খুব খুশি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। Tata, bye bye.